1962-র গ্রীষ্মের এক দুপুর তৎকালীন মাদ্রাজ স্টেট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অফিসে তুমুল ব্যস্ততা। ডিপার্টমেন্টের বড়বাবু নিজে গিয়ে সব বাস ড্রাইভারদের ক্লাস নিচ্ছেন। এই বছর 30-এর তরুণ নবনিযুক্ত ডিপার্টমেন্টের ডিরেক্টরটি বড় কড়া ট্রাফিক নিয়ম নিয়ে। বাস ড্রাইভাররা অত্যন্ত বিরক্ত তার উপর। বাধ্য হয়ে একজন নেতা গোছের ড্রাইভার এসে বড়বাবুকে বলেই দিলেন, আপনি আদেও বাস চালাতে জানেন? ইঞ্জিন দেখেছেন কোনোদিন? বড় বড় কথা শোনাচ্ছেন যে। আগে নিজে আমাদের জায়গায় এসে দাঁড়ান, তাহলে আমাদের সমস্যা বুঝতে পারবেন। এই ঘটনার এক মাস পর দেখা যায় এক বিরল দৃশ্য। বাস চালাচ্ছেন মাদ্রাজ স্টেট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ডিরেক্টর স্বয়ং নিজেই। সেদিনই মাদ্রাসের বাস ড্রাইভাররা বুঝতে পেরেছিলেন কেমন একরোখা তাদের এই বড়বাবু। 30 বছর পর গোটা দেশ দেখেছিল তার জেদ। হ্যাঁ, কথা হচ্ছে ভারতের দশম ইলেকশন কমিশনার তিরুনেল্লাই নারায়ণ আইয়ার শেষন বা টিএন শেষনের। তিনি ভারতের এমন একজন প্রশাসক ছিলেন যিনি নেতাদের থেকেও বেশি বিখ্যাত হয়েছিলেন। 1990 থেকে 1996 পর্যন্ত ভারতের মুখ্য নির্বাচনী আধিকারিক ছিলেন তিনি। জ্যোতি বসু তাকে পাগলা কুকুর বলেছিলেন। আবার লালু প্রসাদ যাদব বলেছিলেন, শেষানকে মোষের ওপর বসিয়ে গঙ্গায় ভাসিয়ে দেব। তবে শেষান নিজের সম্বন্ধে বলতেন, I ate politician in breakfast. 1932 সালে তামিলনাড়ুর তিরুনেলভেলিতে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় টিএন শেষানের। চেন্নাইয়ের লয়োলা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেন তিনি। এরপর 1954 সালে ইউপিএসসি উত্তীর্ণ হন শেষান। তারপর তিনি তামিলনাড়ু ক্যাডারে আইএএস হিসেবে যোগ দেন। ঘটনাচক্রে মেট্রোম্যান ই শ্রীধরনও লয়োলা কলেজে শেষানের ব্যাচমেট ছিলেন। 1962 সালে শেষানকে মাদ্রাজ স্টেট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ডিরেক্টর পদে নিযুক্ত করা হয়েছিল। এর 2 বছর পর তিনি মাদুরাইয়ের কালেক্টরও হন। 1966 সালে চাকরি ছেড়ে শেষান হার্ভার্ড ইউনিভার্সিটিতে যান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করতে। এই সময় তার আলাপ হয় সুব্রমণিয়াম স্বামীর সঙ্গে। এই বন্ধুত্ব পরবর্তী সময় ভারতীয় রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ অধ্যায় যোগ করবে।
1969 সালে শেষন দেশে ফিরে আসেন এবং তাকে অ্যাটমিক এনার্জি কমিশনের সচিব হিসেবে নিযুক্ত করা হয়। 1972 সালে তাকে ডিপার্টমেন্ট অফ স্পেসে যুগ্ম সচিব হিসেবে নিয়োগ করা হয়। পরবর্তীকালে ইন্দিরা গান্ধীর মিডিয়া অ্যাডভাইজার HY Sarada Prasad জানিয়েছিলেন, সেই সময় এন.কে শেষন ছিলেন ইন্দিরা গান্ধীর পিএ, তাই কোনো ভুল বোঝাবুঝি যাতে না হয় সেই জন্য টিএন শেষন ফোন করে বলতেন, আমি স্পেস থেকে শেষন বলছি। কঠোর ব্যক্তিত্বের আড়ালে কতটা রসিক মানুষ ছিলেন তিনি তা এই ঘটনা থেকেই বোঝা যায়। তবে দিল্লির ক্ষমতার অলিন্দে শেষনের নামের গুঞ্জন শুরু হয় 80-র দশকের মধ্যভাগ থেকে। 1985 সালে রাজীব গান্ধী তাকে পরিবেশ ও বনমন্ত্রকের সচিব নিযুক্ত করেন। 1989 সালে রাজীব গান্ধী সরকার পড়ে যায় এবং প্রধানমন্ত্রী হন বিশ্বনাথ প্রতাপ সিং। তবে এতে বিশেষ প্রভাব পড়েনি রাজীব ঘনিষ্ঠ টিএন শেষনের, উল্টে তার আরও উন্নতি হয়েছিল। ভিপি সিং সরকারের ক্যাবিনেটে সেক্রেটারির পদ পান তিনি। 1989 সালে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মুফতি মোহাম্মদ সৈয়দের মেয়ে রুবিয়া সৈয়দকে কাশ্মীরে জঙ্গিরা অপহরণ করে। সেই সময় ক্যাবিনেট সেক্রেটারি শেষনের আশঙ্কা ছিল টেলিফোন এক্সচেঞ্জে অনেকে জঙ্গিদের ঘনিষ্ঠ হতে পারে, তাই তিনি সেই সময় যতটা সম্ভব ফোনে তামিলে কথা বলার চেষ্টা করতেন। 1990 সালে দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক হন টিএন শেষন। শেষনের ইলেকশন কমিশনার হওয়ার পেছনে মূল হাত ছিল তার হার্ভার্ডের বন্ধু এবং চন্দ্রশেখরের ক্যাবিনেটের বাণিজ্য মন্ত্রী সুব্রমণিয়াম স্বামীর। ইলেকশন কমিশনার হওয়ার পর রাজীব গান্ধীর সঙ্গে দেখা করতে যান টিএন শেষন। শোনা যায়, বেরোনোর সময় শেষনকে রাজীব হাসতে হাসতে বলেছিলেন, তোমায় ইলেকশন কমিশনার বানিয়ে ওই দাড়িওয়ালা অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর নিজেও জানেন না কি ভুল করেছে। আগামী কয়েক বছরেই গোটা দেশ বুঝতে পারে রাজীব গান্ধীর অনুমান কতটা অব্যর্থ ছিল। 90-এর দশকে বলা হতো নেতারা ভগবান ছাড়া একমাত্র এই টিএন শেষনকেই ভয় পেতেন। 1990 সালে মুখ্য নির্বাচনী আধিকারিক হয়ে নিজের কড়া মনোভাব স্পষ্ট করে দেন টিএন শেষন। 1991 সালে লোকসভা নির্বাচন থেকে শুরু করে 1996 পর্যন্ত দেশের যাবতীয় নির্বাচনে শেষন এফেক্ট স্পষ্ট ছিল। যেখানেই নির্বাচন হোক না কেন আর যত বড়ই নেতা হোক না কেন, কোনো রকম ছাপ্পা ভোটের খবর এলেই সেখানে নির্বাচন থামিয়ে দিতেন শেষন এবং ফের নির্বাচন করা হতো সেখানে। 1991 সালে শেষন ঘোষণা করলেন ভোটার কার্ডে ছবি আনতে হবে।
কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হলো, এ অসম্ভব, এতে অনেক খরচা হবে। তৎক্ষণাৎ টি এন শেষন দেশের সব নির্বাচন স্থগিত করে দিলেন। এই সময় হর্ষদ মেহতা স্ক্যাম সামনে আসে। ফলত ইস্তফা দিয়ে দিতে হয় তৎকালীন বাণিজ্য মন্ত্রী পি চিদম্বরমকে। এই সময় প্রধানমন্ত্রী নরসিমা রাও খুঁজছিলেন এমন এক নেতাকে যিনি শক্ত হাতে বাণিজ্য মন্ত্রকের হাল ধরবেন। তার নজর গিয়ে পড়ে কংগ্রেসের প্রথম সারির নেতা এবং প্ল্যানিং কমিশনের প্রধান প্রণব মুখোপাধ্যায়ের ওপর। তিনি প্রণবকে বাণিজ্য মন্ত্রী করেন। কিন্তু প্রণব মুখোপাধ্যায় সেই সময় লোকসভা বা রাজ্যসভা কোনো সদনেরই সদস্য ছিলেন না। ঠিক করা হয় পশ্চিমবঙ্গের কোটা থেকে রাজ্যসভায় পাঠানো হবে প্রণবকে। কিন্তু শেষান যেহেতু সব নির্বাচন স্থগিত করে দিয়েছিলেন, তাই প্রণব মুখোপাধ্যায় রাজ্যসভা নির্বাচনও স্থগিত হয়ে যায়। মন্ত্রী পদে শপথ নেওয়ার 6 মাসের মধ্যে কোনো সদনের সদস্য না হতে পারায় ইস্তফা দিতে হয় প্রণব মুখোপাধ্যায়কে। এই ঘটনায় প্রচণ্ড বিরক্ত হন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং প্রকাশ্যেই তিনি টি এন শেষানকে পাগলা কুকুর বলে বসেন। তাতে অবশ্য নির্বিকার ছিলেন শেষান। তার জেদের কারণেই 1993 সালে ছবি দেওয়া ভোটার কার্ড ইস্যু করতে বাধ্য হয় কেন্দ্রীয় সরকার। শোনা যায়, নেতারা শেষানের প্রতি এতটাই বিরক্ত ছিলেন যে তাকে পেছনে অ্যালসেশিয়ান বলেও ডাকতেন। 1995 সালে বিহার বিধানসভা নির্বাচনে অনেক আসনে নির্বাচন খারিজ করে দেন শেষান। সেগুলিতে অভিযোগ ছিল ছাপ্পা ভোটের। এরপরেই লালু প্রসাদ যাদব শেষানের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করেন, "Seshan against the nation." 1995 সালেই সংসদে নিন্দা প্রস্তাব আনা হয় শেষানের বিরুদ্ধে, যদিও তা খারিজ করে দেন তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও। তার মনে হয়েছিল এতে দেশের মানুষ ক্ষুব্ধ হবেন। তবে তার বদলে অন্য একটি পরিকল্পনা করেন তিনি। ভারতীয় সংবিধানে কোথাও লেখা নেই যে দেশে একজনই ইলেকশন কমিশনার হতে পারবেন। তাই প্রধানমন্ত্রী নরসিমা রাও আরও দুজন ইলেকশন কমিশনার নিযুক্ত করেন। এম এস গিল এবং ভি কৃষ্ণমূর্তিকে মুখ্য নির্বাচনী আধিকারিক করা হয় শেষানের পাশাপাশি। ফলত ক্ষমতা এক তৃতীয়াংশ হয়ে যায় টি এন শেষানের। সুপ্রিম কোর্টেও গিয়ে লাভ হয়নি টি এন শেষানের। কোর্টের রায় কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের পক্ষেই ছিল। শোনা যায়, এই সময় সাংবাদিকরা তাকে প্রতিক্রিয়া জানানোর জন্য ফোন করলে তিনি নিজেই ফোন ধরে বলতেন, "Seshan is unavailable to take your calls."
1996 সালে ইলেকশন কমিশনার হিসাবে তার মেয়াদ শেষ হয়ে যায়। এম এস গিলকে পরবর্তী ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচন করা হয়। শোনা যায় এই সময় নিজের ঘনিষ্ঠ বৃত্তে শেষন বলতেন, দেশের প্রথম সারির নেতাদের সঙ্গে কথা হয়ে গিয়েছে, তিনি হবেন দেশের পরবর্তী রাষ্ট্রপতি। কথা মতো 1997 সালে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেন টি এন শেষন। তবে মাত্র 5% ভোট পেয়েছিলেন তিনি। রাষ্ট্রপতি নির্বাচনের ফলাফল সামনেই আসতেই শেষানকে ফোন করেন এক জনপ্রিয় সংবাদপত্রের এডিটর। ফোন করা নিয়ে সমস্যা নেই, কিন্তু ফোন করার সময় নিয়ে সমস্যা ছিল। ওই এডিটর রাত 11টার সময় ফোন করেছিলেন শেষানকে। শেষান ফোন তৎক্ষণাৎ কেটে দেন। এরপর সারা রাত ধরে ওই এডিটরকে ফোন করতে থাকতেন শেষান। এডিটর ফোন তুললেই সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছিলেন তিনি। তারপর আবার ফোন করেছিলেন। যতদিন না ওই এডিটর ব্যক্তিগতভাবে এসে শেষানের কাছে ফোন করার জন্য ক্ষমা চান, ততদিন পর্যন্ত শেষান এই কার্যকলাপ চালিয়ে যান। 1999 সালে কংগ্রেসের টিকিটে গান্ধীনগর থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেন টি এন শেষান। তার বিপক্ষে বিজেপির টিকিটে লড়েছিলেন লালকৃষ্ণ আদবানি। স্বভাবতই এবারও হারের মুখ দেখতে হয় শেষানকে। তবে এই দুর্দণ্ড প্রতাপ প্রশাসককে শেষ জীবনে ডিমেনশিয়ায় আক্রান্ত হতে হয়। সন্তান সন্ততি ছিল না তার। ফলত সারা জীবনে যা রোজগার করেছিলেন তা বিভিন্ন চ্যারিটিতে দান করে দিয়ে যান। মৃত্যুকালে তার সম্পত্তি ছিল বলতে শুধু ঠাসা বই ভরা এক লাইব্রেরি। 2019 সালের 10ই নভেম্বর চেন্নাইয়ে প্রয়াত হন এই কড়া মেজাজের আধিকারিক। বর্তমানে বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে শাসক দলের অনুগত হওয়ার অভিযোগ ওঠে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। স্বভাবতই এহেন পরিস্থিতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠেন টি এন শেষানের মতন নির্বাচন আধিকারিক, যিনি দেশকে বুঝিয়েছিলেন প্রকৃত অর্থে ফেয়ার ইলেকশন কাকে বলে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত গল্প কিন্তু সত্যি চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।